সকলকে স্বাগত জানাই বাংলা নিউজ পয়েন্ট চ্যানেলে। রাজ্যের সুপ্রিম স্বস্তি, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন প্রাথমিক শিক্ষক নিয়োগের স্থগিতাদেশ তুলল শীর্ষ আদালত। প্রাথমিক শিক্ষক পদের নিয়োগের জন্য প্যানেল প্রকাশ করার উপর স্থগিতাদেশ তুলে নিল সুপ্রিম কোর্ট। প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলায় অনেকটাই স্বস্তিতে রাজ্য সরকার। এই প্রাথমিক শিক্ষক নিয়োগের কাউন্সিলিং ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হলেও নিয়োগ আটকে ছিল মামলার কারণে। রাজ্য সরকার এই নিয়োগের জন্য প্রস্তুত বলে জানিয়েছিলেন আগেই। সুপ্রিম কোর্ট এতদিন প্যানেলের প্রকাশে স্থগিতাদেশ তুলে তুলে নিল। অবশেষে সুপ্রিম স্বস্তি রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের চাকরি প্রার্থীদের। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার প্যানেলে প্রকাশ্যে স্থগিতাদেশ তুলে নিল সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালত প্যানেলের প্রকাশে সবুজ সংকেত দিল এদিন। রাজ্যের শিক্ষক নিয়োগের নিয়োগ নিয়ে নিয়োগ জটিলতা রয়েছে দীর্ঘদিন ধরেই। প্রাথমিক স্কুল শিক্ষক নিয়োগ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের তালিকা প্রস্তুত মাধ্যমিক পর্ষদের। নিয়োগের জন্য কাউন্সিলিং, ইন্টারভিউ সহ একাধিক প্রক্রিয়া সম্পন্ন করে দেখেছে রাজ্য সরকার, করে রেখেছে রাজ্য সরকার। তবে মামলা সংক্রান্তর কারণেই এতদিন আটকে ছিল সেটা। সেটাই অবশেষে সুপ্রিম কোর্ট সবুজ সংকেত দিল এবং তার দিকেই তাকিয়েছিল রাজ্য সরকার। তো আজকেই সেই সবুজ সংকেত পেয়ে গেছে রাজ্য সরকার। এবার কি হয় দেখতে থাকুন, তার জন্য সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটি লাইক করে দেবেন অতি অবশ্যই। সকলকে অসংখ্য ধন্যবাদ।